নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার পটলের রেসিপিটা আপনারা প্রথম থেকে দেখে নাও বন্ধুরা। একদম গরম ভাতের সাথে খাওয়া যাবে আর রুটি পরোটা সঙ্গে খাওয়া যাবে বন্ধুরা। দেখো আমি কীভাবে পটলের তরকারিটা বানাই বন্ধুরা, আপনারা প্রথম থেকে দেখো, ভিডিও স্কিপ না করে প্লিজ।
বন্ধুরা, আমি পটল রেসিপি করার জন্য এখানে নিয়েছি পটল বাক্কা আধা কেজির মতো হবে এখানে, আর আলু একটি নিয়েছি, এটাকে আমি কেটে নিব এখন। পটল তরকারি নিরামিষ তরকারি করে দেখাবো আপনাদেরকে আমি। বন্ধুরা দেখতে পাচ্ছ পটলটা কেটে দিয়েছি আমি এরকম, মানে সাইড সাইডটা এরকম বাকলটা একটু ছুলিয়ে নিয়েছি, তেল মশলা বাদামটা লাগবে এই জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে লবণ, তার তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন ভালোভাবে মিক্স করে নিব। আর বন্ধুরা এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, এটাকে আমি ভালোভাবে মিহি করে কুটিয়ে নিব। আর এখানে নিয়েছি টমেটো একটা, এরকম মাঝারি সাইজের টমেটো নিয়েছি, এটাকে কুচি কুচি করে নিয়েছি। আর এদিকে দেখতে দেখতে পটলটা পুরো মানে হাফ ভাজা হয়ে গেছে, আর ভাজা করতে হবে না, এটা তরকারি বানাবে ওর জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা আলুটা প্রায় সিদ্ধ করে পুরো গলে গেছে, আমি আর খেয়ালও করলাম না, মানে আস্তে আস্তে রয়েছে, মানে প্রায় সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই পটল ভাজা তেলও আমি দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেছে বন্ধুরা, কারণ পটল ভাজলে এরকম তেলটা একটু কালো হয়ে যায় ওই জন্য। তো তেল তো গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটাটা, মানে আমি এটা কুটিয়ে নিয়েছি গাইলে। ভালোভাবে মিক্স করে এরকম কষে নেব। টমেটো দিয়ে দিচ্ছি, তারপরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। সব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া এক চামচ, লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে দিচ্ছি, একটু কমিয়ে দিয়েছি।
সব মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। নামিয়ে নিয়েছে এরকম আস্তে আস্তে, এটা আমি ভাঙবো না। এই আলুটাকে পুরো একদম ঝুরি করে দিতে হবে। আলু দিয়ে সব মশলা কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলুটা। এটা তো আমি একদম আস্তে করে এরকম খুন্তি দিয়ে নাড়তে হবে, না হলে এই আলুগুলো ঝুরি হয়ে যাবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো দিয়ে দিব। এখন পাঁচ ছয় মিনিটের মতো জাল দিয়ে দিব। পুরো ভালোভাবে জাল হয়ে গেছে আর পুরো ঘনটা হয়ে গেছে বন্ধুরা। আর শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। নামিয়ে নিচ্ছি।
তো আজকের জন্য এখানে রেসিপিটা আমি শেষ করে দিয়েছি। ভালো লাগলে প্লিজ আপনাদের লাইক দিয়ে দিন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাও আমাকে। আর শেষে আমার বন্ধু হওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন আপনারা ওয়েট করে থাকবেন যে আমার ভিডিও কখন আসবে বলে বন্ধুরা। তো এরকম রেসিপি আপনার নিশ্চয়ই বানিয়ে খাবেন, শুধু ভাতের সঙ্গে নয়, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সঙ্গে যে কোনো সঙ্গে পরিবেশন করতে পারবে। খুব ভালো লাগে আর দারুণ হয়েছে এই রেসিপিটা। একবার আমি এরকম বানিয়ে খাওয়া খাওয়াইছিলাম আমার বরকে, আমার বর বহুত মানে খুশি হয়েছে এই রান্নাটা দেখে। Bye bye.